সিরিজ জয় করার পর বাংলাদেশের দল শুরু করেছিল বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিয়ে তবে সেই স্বপ্ন পূরণ করতে আরও অনেক পথ পাড়ি দিতে হবে নিগার সুলতানার দলকে তবে এটি সত্যি যে বিশ্বকাপের অনুপ্রেরণা আয়ারল্যান্ড সিরিজে কিছুটা হলেও তাদের উজ্জীবিত করতে পেরেছিল এবং তার ফলস্বরূপ তারা সিরিজটি তিন শূন্যতে জয়ী হয়েছে সিরিজ শুরুর আগে অধিনায়ক নিগার সুলতানা বলেছিলেন বিশ্বকাপ অনেক দূরে তার আগে তারা ম্যাচ ধরে ধরে সিরিজটি এগিয়ে নিতে চান আয়ারল্যান্ডের মেয়েদের ধবল ধলাইয়ের পর এখন তিনি দাবি করতে পারেন যে তারা সফল সামনে জানুয়ারির ওয়েস্ট ইন্ডিজ সফর এই সিরিজে তিনটি ম্যাচেই জিতার পর এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অন্তত দুটি ওয়ানডে জয়লেই আগামী বছরের জুলাইয়ে ভারতে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে বাংলাদেশ